ছোট বোনের বিয়ের পর একদিন বাপের বাড়িতে বরকে নিয়ে বেড়াতে এসেছি। আসলে ঠিক বেড়াতে নয়, বাবা ফোন করে জানালেন যে তোমাদের সকলকে নিয়ে আজ একটি পারিবারিক মিটিং পারিবারিক মিটিং করব, সুতরাং তোমরা সবাই সময় মতো চলে এসো। আজ এই প্রথম এমন ঘটনা ঘটেছে যে বাবা ঘটা করে আমাদের সব ভাই বোনকে একসাথে ডেকেছেন। দুই ভাই এবং ভাইয়ের বউ তার বাচ্চাদেরকে নিয়ে বাবা মার সাথে এ বাড়িতেই থাকে। দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া করে বিকেলে বাবার কথা মতো সবাই ড্রয়িং রুমে এসে বসলাম। বাবা কিছুক্ষণ পর আসলেন এবং মাকে পাশে নিয়ে বসলেন। খুব টেনশন হচ্ছে, বাবা ঠিক কি করতে চলেছেন। হঠাৎ বাবা বলতে শুরু করলেন, শোনো, তোমরা আমার সন্তান, জ্ঞান হবার পর থেকে হয়তো আমাকে তোমরা ভালো মানুষ হিসেবে জেনে এসেছো। আমিও চেষ্টা করেছি একজন আদর্শ বাবা হবার, আর হয়তো কিছুটা পেরেছি, যার ফলাফল আজ আমার প্রতিটি সন্তান সুসন্তান, উচ্চশিক্ষিত এবং যে যার মতো প্রতিষ্ঠিত। সবার ছোট ঝিমলি, তোমাকেও বিয়ে দিলাম, ঘর বর সব ভালো দেখে। মৈনাকের বউ এলো, তাও প্রায় নয় বছর পার হয়ে গেছে। সন্তানদের প্রতি এইটুকু দায়িত্ব অন্তত আমি পালন করেছি। তবে আমি স্বামী হিসেবে মোটেও সফল নই, বরং বিপরীতটাই বলতে পারো। বাবার কথা শুনে বাবাকে এবার থামানোর চেষ্টা করছেন মা, কিন্তু বাবা মাকে বাধা দিয়ে বললেন, আজ আমাকে থামাতে চেয়ে কোনো লাভ হবে না গীতা। স্বামী হিসেবে বেলা শেষে হলেও অন্তত এখন আমি আমার দায়িত্ব কিছুটা পালন করতে চাই। আমি আমার সন্তানদের কাছে নিজের অন্যায় স্বীকার করতে চাই। আমরা ঠিক বুঝতে পারছি না বাবা কি বলতে চাইছেন। আমরা বারে বারে সবাই একে অপরের মুখের দিকে চাইছি আর ভাবছি কি বলবেন বাবা। বাবা আবারও বলতে শুরু করলেন, আমি ছিলাম ভাই বোনদের মধ্যে তৃতীয়, আর লেখাপড়ায়ও ভালো। আমি যখন যাদবপুর ইউনিভার্সিটিতে মাস্টার্স পরীক্ষা দিয়ে বাড়িতে গেলাম, তখন আমার বাবা তার এক বন্ধুর মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেন। আমার নিজের যদিও কোনো পছন্দ ছিল না, কিন্তু মনে মনে ভাবতাম আমি যাকে বিয়ে করব সে খুব সুন্দরী হবে আর গায়ের রংটা হবে ফর্সা। কিন্তু মেয়ে দেখতে গিয়ে দেখলাম মোটেও ফর্সা নয়, বরং তার উল্টো। আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায় আর প্রচণ্ড রাগ হয় আমার বাবার প্রতি। কিন্তু বাবা অত্যন্ত রাগী ছিলেন, তাই খুব ভয় পেতাম বাবাকে, আর সেই ভয় শেষ পর্যন্ত কিছুই বলতে পারিনি। এক সপ্তাহ বাদে আমাদের বিয়ে হয়ে যায়। তবে বিয়ে হলেও সেই স্ত্রীকে আমি মন থেকে কোনোদিনই মেনে নিতে পারিনি। সে বিভিন্নভাবে আমাকে খুশি করার চেষ্টা করত, কিন্তু আমি তাকে আমার সামনে দেখলেই বিরক্ত হতাম। অবশেষে আবার কলকাতায় ফিরে এলাম, আর একটা সরকারি চাকরিতে জয়েন করলাম।
ভুল করেও স্ত্রীর কথা মনে হতো না আমার। আর এবার যেটা বলবো সেটা চরম লজ্জার, তবু আমি বলবো, নিজের পাপ স্বীকার আমি নিজের সন্তানদের কাছেও করব। এই বলে বাবা আবার বলা শুরু করলেন, চাকরি পাওয়ার ছয় মাসের মধ্যে কলকাতায় আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির মেয়েকে ভালো লাগতে শুরু করে, কারণ সেই মেয়ে খুব সুন্দরী। আমি এই ছয় মাসে একবারও গ্রামে যাইনি। সেই মেয়ের সাথে প্রায় প্রতিদিন বাড়ির ছাদে কথা হতো, এমনকি মনে মনে ভেবেও ফেলি কাউকে না জানিয়ে সেই মেয়েকে বিয়ে করে নেব। কিন্তু হঠাৎ একদিন শুনি সেই মেয়ের হাজবেন্ড বিদেশ থেকে এসেছেন, অথচ ওই মেয়ে এতদিন আমাকে একবারও বলেনি যে সে বিবাহিতা। প্রচন্ড মানসিক কষ্টে নিয়ে গ্রামে ফিরলাম, কিন্তু নিজ স্ত্রীকে কোনো রকম সম্মান তো দিইনি, বরং সামনে এসে মাঝে মাঝে দাঁড়ালে দূর দূর করতাম। আর সেই সুযোগটাই আমার মা বাড়ির অন্য বউরা নিত। বাড়ির দাদু দিদা সহ বারো তেরো জনের রান্না কাঠের উনুনে করতে হতো, সাথে বাড়ির যাবতীয় সব কাজ গীতাকে দিয়ে করানো হতো। আমি দু একবার আর চোখে খেয়াল করতাম ওর হাতে ফোসকা পড়ে থাকতো পাটায় মশলা পেশার কারণে। সেই কাক ডাকা ভোরে উঠে বাড়ি উঠোন ঝাড়ু দেওয়া, সবার জন্য জীবন উৎসর্গ করে দেওয়া যেন ওর নিত্যদিনকার রুটিন ছিল। তাতেও শান্তি ছিল না। পান থেকে চুন খসলেই ওকে সবাই বিভিন্নভাবে হেনস্থা করত। বাড়িতে কেবল আমার বাবাই ওকে ভালোবাসতেন। যাই হোক, আমি কলকাতায় ফিরে আসি, তারপর আর বাড়ি যাবার নাম পর্যন্ত করি না। বাবা চিঠি পাঠালে কোনো রকমে তার জবাব দিয়ে দিই। এভাবে হঠাৎ একদিন বাবার চিঠিতে জানতে পারলাম আমার একটি কন্যা জন্ম হয়েছে, আর কন্যাটি দেখতে নাকি আমার মতোই। যাক, আমার সন্তান অন্তত তার মায়ের মতো কালো হয়নি। আমি কন্যার মুখ দেখতে গ্রামে আসি। এভাবে একে একে আমার আরো দুটি সন্তান ভূমিষ্ঠ হলো। ততদিন অবশ্য আগের মতো গীতাকে অপমান না করলেও খুব যে ভালোবাসতাম সেটাও নয়। এর মধ্যে হঠাৎ একবার অ্যাক্সিডেন্ট হয়ে আমার বাম পায়ের হাঁটু ভেঙে যায়। অনেক দিন কলকাতায় ট্রিটমেন্ট করার পরেও ভালো না হওয়ায় আমাকে গ্রামে নিয়ে আসে। সে সময় গীতা আমাকে যেভাবে সেবা করে ডাক্তার দেখানো, নিয়মিত ব্যায়াম করানো, টাইম মতো ঔষধ দেওয়া, আমাকে সুস্থ করে তোলে। তাও পুরো সংসারের দায়িত্ব পালন করার পর আমি সেই সময় অবাক হয়ে ভাবি, এ আমি কাকে পেলাম জীবনে? সুন্দর চেহারাটা কি সব?
রত্ন চিনতে এত সময় লাগলো আমার। একটা সুন্দর মন পারে পুরো পৃথিবী আনন্দ ভরিয়ে দিতে। সেই প্রথম বিয়ের উনিশ বছর পর আমার চোখে ধরা পড়ল পৃথিবীর সব থেকে সুন্দরী রমণী তোমাদের মা। একদিন আমার অন্য ভাইয়ের বউরা গীতাকে কাজের হুকুম করে, তখন আমি বাধা দিয়ে চিৎকার করে বাড়ির সবাইকে বলি, কেন আমার স্ত্রী সব কাজ করবে? অন্যদের মতো ও তো এ বাড়ির বউ, ওকে ওর যোগ্য সম্মান সবাইকে দিতে হবে। অদ্ভুত ব্যাপার হলো, ওকে আমি গত উনিশটি বছর ধরে এত অপমান করেছি, কষ্ট দিয়েছি, অথচ আমার সামনে তাকে কখনো কাঁদতে দেখিনি। হয়তো ভয়ে লুকিয়ে কেঁদেছে, কিন্তু সেদিন গীতা চিৎকার করে কেঁদেছে আর বলেছে তার জীবনে যা পাওয়ার ছিল তা সে পেয়ে গেছে, কারণ তার স্বামী তাকে সকলের সামনে নিজের স্ত্রী বলে সম্মান দিয়েছে। সেদিন আমিও খুব কেঁদেছি। এমন একটা মেয়েকে আমি এতগুলো বছর ধরে এত কষ্ট দিয়েছি। ছয় মাস পর আমি আবার কলকাতায় ফিরে নতুন চাকরিতে জয়েন করি এবং ঠিক করি গীতাকে আমার কাছে নিয়ে আসব। কিন্তু বাদশা দেন আমার মা, তিনি কিছুতেই ওকে আসতে দিলেন না। ও চলে এলে এত বড় সংসার সামলাবে কে? বাড়িতে দাদা দাদি শ্বশুর শাশুড়ির সেবা করবে কে? এভাবে কেটে গেল আরো কয়েকটি বছর। তবে তখন নিয়ম করে কতদিন পরপরই গ্রামে যেতাম আমার পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী রমণীকে দেখার তাগিদে। এর মধ্যে অবশ্য আমাদের ছোট মেয়ের জন্ম হয়, তিতলি। আমার বড় সন্তান তখন ক্লাস নাইনে উঠেছে। মেয়েটি আমার খুব দ্রুত লম্বা আর সুন্দরী হয়ে যাওয়ায় গ্রামে রাখা বিপজ্জনক হয়ে ওঠে। আর এটাকেই একটা সুযোগ বানিয়ে সেবার বাড়িতে রীতিমতো ঝগড়া করেই তোমাদের সহ তোমাদের মাকে নিয়ে কলকাতায় চলে আসি। আর সেদিনও আমাকে পূর্ণ সাপোর্ট দেন আমার বাবা, যার নয়নের মণি ছিল তোমাদের মা। চার সন্তানের লেখাপড়া, সংসার খরচ, বাড়িতে টাকা পাঠিয়েও কিছু টাকা ব্যাংকে গচ্ছিত রাখার পর আর কিছুই অবশিষ্ট থাকতো না। তাই যৌবনকালে তোমাদের মাকে কোনোদিনও ভালো একটা শাড়ি পর্যন্ত কিনে দিতে পারিনি। তারপরেও কোনোদিন কোনো অভিযোগ করেনি তোমাদের মা। বাবার মুখে মায়ের কষ্টের কথাগুলো শুনে আমরা সবাই কাঁদছি। এত বছরে একটিবারের জন্য মা কোনো দিন এসব কথা আমাদের বলেননি। বাবা আবার বলা শুরু করলেন, বড় বৌমা, ছোট বৌমা, আমি তোমাদের কোনো দোষ দিচ্ছি না। তোমাদের অধিকার আছে স্বাধীনভাবে বাঁচার, তেমনি তোমাদের শাশুড়ি মায়েরও।
ও এখনো বাড়ির সবার রান্না করে আর সবার রান্না করে তোমাদের সবাই যে যার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত, ও সবার যত্ন করে। ছুটির দিনেও তোমরা তোমাদের নিজেদের মতো ঘুরে বেড়াও, আর তোমাদের শাশুড়ি সেই ঘরের কোণে বসে থাকে। কিন্তু তারপরেও বুঝতে পারি তোমরা বিরক্ত হও শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করতে। তাই আমি চাই তোমরা আলাদা বাড়ি নাও, কারণ সেই অ্যাবিলিটি তোমাদের সবারই আছে। আর সেটা সেটার চাইতে বড় কথা হলো এই বয়সে এসে গীতাকে তোমাদের হুকুম মানতে হবে, সেটা তো আমি মেনে নেব না কিছুতেই। এ বাড়িতে আমি আর তোমাদের শাশুড়ি মা থাকবো। খুব অল্প টাকায় জমিটা কিনে রেখেছিলাম, আর সেই টাকা ছিল তোমাদের, সেই টাকাটা ছিল তোমাদের মায়ের। তার বাবার বাড়ির দেয়া বিয়ের গহনা বিক্রি করে এই জমিটা কিনেছি, আর আমাদের কিছু জমানো টাকা, সব মিলিয়ে এই সামান্য ছোট বাড়িটা করেছি। অবসর নেয়ার পর যে টাকাটা পেয়েছিলাম সেটা ব্যাংকে রেখে অল্প অল্প করে তিনতলাটা করলাম। বাড়ি ভাড়া বাবদ যে টাকাটা আসবে সেটা আমাদের দুজনের জন্য যথেষ্ট। তোমাদের মাকে নিয়ে আমি তেমন ভাবেই থাকবো যেমন ভাবে এই যুগের হাজব্যান্ড ওয়াইফরা থাকে। তাকে নিয়ে রোজ ঘুরতে যাব, শহর ঘোরাবো, সম্ভব হলে দেশের বাইরে ঘুরতে নিয়ে যাব। আমার যতটুকু সামর্থ্য আছে তার মধ্যেই। তোমাদের প্রতি একটা অনুরোধ, আমাদের প্রতি তোমাদের কোনো ফিনান্সিয়াল সাপোর্ট দিতে হবে না, তবুও মাসে অন্তত একবার রবিবার সবাই মিলে আমাদের বাড়িতে এসে একসাথে কাটিয়ে যাবে। সেটা যদি নাও পারো তাতেও আমার আক্ষেপ থাকবে না, ভেবে নেব আমার সন্তানরা বিদেশ থাকে, তাই চাইলেই দেখা করা সম্ভব নয়। আমি এখন থেকে ঘরের কোনো কাজ গীতাকে করতে দেব না, কাজের মেয়ে থাকবে, সেই সব কাজ করবে। আমরা জীবনের এই শেষ বেলাতে অন্তত একটু ভালো সময় কাটাবো নিজেদের মতো করে। সব শুনে মা বাধা দেওয়ার চেষ্টা করলেন, ভাইরাও বাধা দিতে চাইল, কিন্তু বাবা যেন এবার স্বার্থপর হয়ে গেলেন নিজের স্ত্রীকে নিয়ে আলাদা নিজের মতো থাকার জন্য। আর মা বাধা দিলেও তার চোখে মুখে কেমন স্বচ্ছ আলো যেন ছুঁয়েছিল। অনেক বছরের না পাওয়া যেন এক নিমেষেই পেয়ে গেলেন। বাবা আবার বলতে শুরু করলেন, তোমাদের মাকে আমি যেদিন দেখতে যাই আজ হলো সেই বিশেষ দিন, তাই আমি তোমাদের মাকে নিয়ে আজ রেস্টুরেন্টে ডিনার করব। এই কথা শুনে মা যেন লজ্জায় তাকাতেও পারছেন না কারো দিকে, শুধু মাথা নিচু করে বলছেন, দোহাই তোমার, এই বয়সে এসব কিছু করতে যেও না, মানুষ হাসবে, টিটকারি দেবে। বাবা বললেন, যে হাসার সে হাসবে, হাসলে হার্ট ভালো থাকে। তোমার আমার কারণে না হয়ে কিছু মানুষের হার্ট একটু পাকাপোক্ত হলো। বাবার কথায় এবার আমরা কেউ হাসি আটকে রাখতে পারলাম না।
বাবা আবার বললেন, ঠিক এক সপ্তাহ পরে আমাদের অ্যানিভার্সারি, আর জীবনে এই প্রথমবার আমি আমাদের অ্যানিভার্সারিটা পালন করব, তাও খুব ঘটা করে। তোমাদের কিছুই করতে হবে না, শুধু ওই দিন প্রত্যেকে খুব ছোট্ট করে হলেও গীতার জন্য অ্যানিভার্সারি গিফট নিয়ে এসো। বলেই বাবা বাচ্চাদের মতো কাঁদতে শুরু করলেন, সাথে মাও। তবে এই কান্না ছিল আনন্দের কান্না, সুখ প্রাপ্তির কান্না। এই কান্না বহুদিনের না পাওয়ার কান্না। যার শেষ ভালো তার সব ভালো। প্রতিটি দম্পতির যেন শেষটা এরকম ভালো হয়। অন্তত ছেলে মেয়ের অযত্ন অপমানের চেয়ে একা থাকাটা অনেক ভালো। প্রত্যেক বাবা মা নিজেদের আত্মসম্মানবোধ বাঁচিয়ে এরকম একটা সিদ্ধান্ত নেন, এই কামনা করি।